শ্রমিককে দোজি কেউ প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায় দোজি কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায় ছাত্র জনতা তাদেরকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো ছুড়ে ফেলে দিবেন ইনশাল্লাহ কোন সৈরাচারে দেশে রাখবো না সৈরাচারে দোষর রাখবো না যারা সৈরাচারকে আবার পুরো প্রতিষ্ঠা করতে চায় আমরা কাউকে এই বাংলার মোটি দিয়ে রাখবো ইনশাল্লাহ আমরা দেখছি যে উপদেষ্টা মন্ডলীতে ফারুকি সহ আওয়ামী যেসব দোষর আছে অনেকে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে আপনাদের মন্তব্য কি আপনারা দেখেন আওয়ামী লীগ পনেরো বছর শাসন আমলে তাদের লোক সেট করা আছে এখন যেখানে হাত দিই শুধু আওয়ামী লীগ শুধু আমলিক আমলিক ছাড়া কিছু দেখতেছি না এর জন্য একটু সময় সব ঠিক হয়ে যাবে আপনারা ধৈর্য ধরেন সুতরাং আমরা একটি থমথমে অবস্থা দেখতে পাচ্ছি ঢাকার রাজপথে আপনারা দেখছেন একটি কফিন মিছিল ইনু শেখ হাসিনা মেনন অবায়দুল কাদের জিএম কাদের সহ যারা আওয়ামী দোসর প্রত্যেকের ফাঁসির দাবিতে রাজপথে কফিন মিছিলের আয়োজন করেছে আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র জনতার এই আয়োজন আপনারা লক্ষ্য করছেন উপদেষ্টা মণ্ডলীতে যেসব আওয়ামী দোসর স্থান করে নিয়েছে তাদের অপসরণসহ আওয়ামী দোসরদের উপযুক্ত শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি বিচার নেওয়া পর্যন্ত এই কফিন মিছিল কিন্তু সেটি বার্তা দিচ্ছে ছাত্র জনতা রাজপথ থেকে তারা একটি কঠোর বার্তা দিচ্ছে তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে আওয়ামী উত্তাল শাস্তি না তারা রাজপথে নেমেছে আপনারা দেখছেন কপিল মিছিলের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু আবারও জাগ্রত হয়েছে রাজপথে তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে ডক্টর ইউনুজ সরকারকে প্রতিনিয়ত তারা কিন্তু এই ম্যাচেজি দেওয়ার চেষ্টা করছে আওয়ামী দ্ব দোসর এই বাংলাদেশে কোনোভাবে তারা আগামী নির্বাচন সহ কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না এবং তাদেরকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী সহ আওয়ামী দোসর যারা আছে তাদেরকে কঠিন থেকে কঠিনতর যে শাস্তি বিচার সেটি প্রতিষ্ঠা করতে হবে শুধুবন্ধু আপনি দেখতে পাচ্ছেন ঢাকা টিএসসি থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Okay. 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 okay.